এ দালাল সাকিব, দালাল সাকিব,
এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা,
এ টুকাই সাকিব, টুকাই সাকিব,
অবশেষে কানাডায় বাংলাদেশি সমর্থকেরা সাকিব আল হাসানের মান সম্মান সব শেষ করে দেওয়ার পর অবশেষে সাকিব আল হাসানকে কাঁদিয়ে ছাড়লেন বাংলাদেশি সমর্থকেরা। অবশেষে কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন সফল হয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হওয়া আন্দোলনটি সরকার পতনের মাধ্যমে কিন্তু গতকাল সফল হয়েছে পাঁচই আগস্ট। অবশেষে ক্ষমতায় না টিকতে পেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে নিজের ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়েছে। তখন কিন্তু বাংলাদেশি সাধারণ সমর্থকেরা সাকিব আল হাসানকে ফিল্ডিং করার সময় ডেকে ডেকে বলতেছিলেন, সাকিব ভাই ক্ষমতা আছে না গেছে? এই কঠিন প্রশ্নের সম্মুখীন হয়েও সাকিব আল হাসান কিন্তু দুর্দান্ত খেলেছেন এবং ম্যান অব the ম্যাচও হয়েছে। এদিন কিন্তু চার ওভার বল করে চব্বিশ রান খরচায় এক উইকেট পেয়েছেন এবং ব্যাট হাতে তিরিশ রান করায় ম্যান অব the match হয়েছেন সাকিব আল হাসান। ম্যাচ শেষ করে যখন সাকিব আল হাসানরা টিম হোটেলের দিকে ফিরতেছিলেন তখন কিন্তু বাংলাদেশি সমর্থকেরা চরমভাবে লাঞ্ছিত করেন, অপমান করেন সাকিব আল হাসান। চলুন তারা কি বলেছে আমি আর বলতে পারতেছি না, আপনাদেরকে সরাসরি শুনিয়ে নিয়ে আসি।
এ দালাল সাকিব, দালাল সাকিব,
এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা,
এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব।